মোদির সাহায্যে আবারও কি রাজনীতিতে সক্রিয় হবেন শেখ হাসিনা? এবং সর্বশেষ জানাবো ৫ চ্যালেঞ্জে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদির সাহায্যে আবারও কি রাজনীতিতে সক্রিয় হবেন শেখ হাসিনা? পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার প্রায় ৪ মাস পর বিদেশে বিভিন্ন স্থানে জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং আগামী ৮ই ডিসেম্বর তিনি লন্ডনে আরও একটি অনুষ্ঠানে টেলিফোনে অংশগ্রহণ করবেন। বিবিসি বাংলাকে এটা নিশ্চিত করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। এর আগে ইউরোপের দুটি দেশে একইভাবে বক্তব্য দিয়েছিলেন তিনি। এসব বক্তব্য দেওয়ার মাধ্যমে শেখ হাসিনার রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন বলে মনে করছে বিএনপি। মূলত গত ৫ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার কিছু ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। যদিও সেগুলো সত্যিই তার কথোপকথন কিনা তার স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলোতে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিতে শোনা গেছে তাকে। কিন্তু ওইসব ফাঁস হওয়া কল রেকর্ডগুলোকে বাদ দিলে শেখ হাসিনা এবারই জনসম্মুখে বক্তব্য দিতে যাচ্ছে। তার এই বক্তব্যের অর্থ কি এমন যে শেখ হাসিনা আবার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন? Bangladesh ও ভারতের মাঝে বর্তমানে যে ধরনের টানাপোড়েনমূলক সম্পর্ক চলছে, এর মাঝে হঠাৎ করে শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিতে অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে। যদিও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে, তার নতুন করে ফিরে আসার তো কিছু নাই। নিউ ইয়র্কে শেখ হাসিনা তার বক্তব্যে যেসব দাবি করেছেন সেসবের অন্যতম ছিল Bangladesh এ সংখ্যালঘুদের ওপর নিপীড়ন চলছে এবং তিনি ও তার বোন শেখ রেহানাকে খুন করার চক্রান্ত করা হয়েছিল ইত্যাদি। শেখ হাসিনা যা যা বলছেন তা দেশের স্বার্থে বলছেন উল্লেখ করে মিস্টার চৌধুরী আরও বলেন, দেশ এখন দুর্বৃত্তদের হাতে চলে গেছে। দেশকে, দেশের মানুষকে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আওয়ামী লীগের নৈতিক দায়িত্ব, কারণ আওয়ামী লীগ এদেশের সৃষ্টির সঙ্গে জড়িত। এদিকে আজ বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব ধরনের বক্তব্য বিবৃতি গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচার ও প্রকাশের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। যদিও চলতি বছরের অগাস্টে সেই আদেশ প্রত্যাহার করেছে হাইকোর্ট। যদিও শেখ হাসিনার বক্তব্য প্রচারের বিষয়ে আদেশের সমালোচনা করে মিস্টার চৌধুরী বলেছেন, এটি বাক স্বাধীনতা হরণ। তিনি বলেন, জন্মলগ্ন থেকেই আওয়ামী লীগ এই ধরনের নিষেধাজ্ঞা মোকাবেলা করে আসছে। আওয়ামী লীগের পক্ষ থেকে জোরালোভাবে সব রকম প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার দাবি হলেও লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ মনে করছেন, শেখ হাসিনা বা তার দলের লোকেরা কে কি করছেন না করছেন এই পুরো বিষয়টা একটি খেলার অংশ।
এগুলো সব ফাঁকা আওয়াজ বলছিলেন তিনি। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে শেখ হাসিনার বিভিন্ন ধরনের বক্তব্য প্রসঙ্গে বলেন, শেখ হাসিনা যেখানে যাই বলছেন bangladesh এর রাজনীতির জন্য বিদ্বেষমূলক কথাবার্তাই বলছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। মিস্টার আহমেদ মনে করেন, শেখ হাসিনার এগুলোর মাধ্যমে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন। bangladesh এর জনগণের স্বার্থের বিরুদ্ধে bangladesh এর স্বাধীনতা ও স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ। এটিকে আমরা রাজনীতি বলতে পারি না, বলেন মিস্টার আহমেদ। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্যে প্রকাশ্যে নিষেধাজ্ঞা দিয়ে আদালতের আদেশকে সঠিক এবং সমর্থনযোগ্য হিসেবে বর্ণনা করেন মিস্টার আহমেদ। অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, সর্বশেষ জুলাই অগস্টে তিনি দেশ জুড়ে ব্যাপক হত্যাকাণ্ড চালিয়েছেন। এইরকম হত্যাকাণ্ড চালিয়ে দেশ থেকে পালিয়ে গিয়ে তার আর রাজনৈতিক কাজ করার কোনো অধিকারের নৈতিক জায়গা থাকে না। তবে ওই ঘটনার পর শেখ হাসিনা ও তার দল এখন যাই করুক, কথা বলে আর bangladesh এর মানুষকে বিভ্রান্ত করতে পারবে না তারা, কারণ তার সমস্ত জারিজুরি ফাঁস হয়ে গেছে। শেখ হাসিনা হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার জন্য উস্কানি প্রদান করছেন বলে মনে করেন মিস্টার সাকি। ৫ চ্যালেঞ্জে বিএনপি দ্রুত সময়ের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবি আদায় দলের নাম ব্যবহার করে সারা দেশে চাঁদাবাজি নিয়ন্ত্রণ, পদ পদবি নিয়ে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসন করা, যুগপৎ আন্দোলনের শরিকদের মধ্যে ঐক্য ধরে রাখা সহ মোটা দাগে ৫টি চ্যালেঞ্জের মুখে বিএনপি। গত বছর ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আগামীতে বিএনপি ক্ষমতায় যাচ্ছেন এটা অনেকটা নিশ্চিত দেশের জনগণ। ফলে বিএনপির ওপর প্রত্যাশার চাপ বাড়তে থাকে। এ নিয়ে বিএনপির হাইকমান্ডও অনেক সতর্কতাভাবে চলতে থাকে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথাবার্তা, বক্তব্য, বিবৃতিতে অতীতের তুলনায় অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় পাওয়া যায়। রাজনৈতিক অঙ্গনে তারেক রহমানকে ঘিরে নতুন করে কৌতূহল তৈরি হয়। সহনশীল রাজনীতি, সারা দেশে দলীয় পদ বা নাম ব্যবহার করে চাঁদাবাজি কঠোর হস্তে দমন করার নির্দেশনা দেন, যার ধারাবাহিকতায় বিএনপির ৩,০০০-এর বেশি নেতাকর্মীকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে প্রাথমিক সদস্য সহ দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়। অধিকাংশ রাজনৈতিক দলের নেতারা মনে করেন, আওয়ামী লীগের পতনের পর দেশে বড় রাজনৈতিক দল বলতে এখন বিএনপিকে দায়িত্ব নিতে হবে। আগামী নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় বসতে যাচ্ছে এটা নিশ্চিত। তবে দলটির সামনে চ্যালেঞ্জ হচ্ছে দ্রুত সময়ের মধ্যে দেশের মানুষের আস্থা অর্জন করে অন্তর্বর্তী সরকারকে চাপে রেখে একটি গ্রহণযোগ্য নির্বাচন আদায় করা। দলীয় সূত্র জানায়, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর সারা দেশে বিএনপি নেতাদের বিরুদ্ধে যেখান থেকে অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। দলীয় শৃঙ্খলার প্রশ্নে বিএনপির হাইকমান্ড জিরো টলারেন্স নীতি অবলম্বন করছেন। শুধু দল থেকে বহিষ্কারই নয়, কারো কারো বিরুদ্ধে আইনি পদক্ষেপও নেওয়া হচ্ছে। এদিকে দলীয় নীতি ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে ঢাকা মহানগর বিএনপির ৭ নেতাকে গত রোববার রাতে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতারা হলেন ঢাকা মহানগর উত্তরের আওতাধীন ৯৪ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি কবির হোসেন লিটন, 14 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবু হানিফ, সিনিয়র সহ সভাপতি আরিফ মৃধা, 4 নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি সাইফুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য আহসান উল্লাহ চৌধুরী হাসান, 4 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির নিখিল এবং 16 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আলম ভূঁইয়া। এই ঘোষণার পরপরই বিক্ষোভে ফেটে পড়েন বহিষ্কৃত ও তাদের অনুসারীরা। রাত 10টার দিকে তারা রাজধানীর মিরপুর 10 নম্বর গোল চত্বরে বিক্ষোভ করেন। এই বিক্ষোভ থেকে ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হকের পদত্যাগ দাবি করা হয়। এই বহিষ্কারাদেশকে পক্ষপাতিত্ব ও ষড়যন্ত্রমূলক বলেও মনে করেন বহিষ্কৃতরা। নির্বাচন ইস্যুতে কড়া বার্তা দিচ্ছেন বিএনপি নেতারা। নির্বাচন আগে নাকি সংস্কার আগে, এমন টানাপোড়েনে দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে অনড় বিএনপি নেতারা। জাতিসংঘের মহাসচিব bangladesh এর সফরের পর চলতি বছরের ডিসেম্বরে নির্বাচনের অনুষ্ঠিত হওয়ার আলোচনা যেন 2026 সালের জুনের দিকে নিয়ে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নির্বাচন ইস্যুতে টালবাহানা কোনো রকম ছাড় দিতে নারাজ দলটির নেতাকর্মীরা। ফলে প্রতিনিয়তই নির্বাচনের দাবিতে বিএনপি নেতাদের কণ্ঠ উচ্চকিত হচ্ছে। সরকারকে দেওয়া হচ্ছে কড়া বার্তা। গত রোববার জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দেওয়া উচিত। নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে দেশের স্থিতিশীলতা রক্ষা করা উচিত। বিএনপির সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বিএনপির পক্ষ থেকে আমরা এটুকু বলতে পারি, আমরা সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা 31 দফা দাবি অনেক আগেই দিয়েছি, যখন এই সংস্কারের কথা কেউ বলেনি। সেই সংস্কারগুলোর সঙ্গে আজকের যে প্রস্তাব উঠে আসছে সেখানে খুব বেশি পার্থক্য দেখছি না। দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমরা এখন অন্তত আন্তরিকভাবে চাচ্ছি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস অত্যন্ত অল্প সময়ের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় সংস্কারগুলো করে দ্রুত জাতীয় নির্বাচনের দিকে যাবেন। কারণ আমরা অতীত অভিজ্ঞতা থেকে যেটা দেখছি, নির্বাচন যত দেরি হবে তত বেশি bangladesh এর পক্ষের শক্তিকে পরাজিত করার জন্য ফ্যাসিস্ট শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে। যারা উগ্র জঙ্গি তারাও এই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এই ধরনের গভীর বিশ্বাস জনগণের। কিন্তু যদি গড়িমসি হয় তাহলে তো ভিন্ন মাত্রা নেবে। ঢাকা মহানগর বিএনপি উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলেন, গত 6 মাসেও জাতির সামনে কোনো সংস্কার দৃশ্যমান নেই। কারণ এখনও bangladesh এর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা বহাল তবিয়তে বসে আছে। সেই স্বৈরাচারদেরকে রেখে আপনারা কিভাবে সংস্কারের কথা বলেন? আগে স্বৈরাচারের নির্মূল করেন, অপসারণ করেন, এরপর পর্যায়ক্রমে সংস্কার করেন। এমনিতেই bangladesh স্বৈরাচার মুক্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।